স্বাধীনতার ঘোষক জিয়া রহমানের দল করি। আমরা আওয়ামী লীগ অফিস থেকে 100 থেকে 200 ফুট দূরে আমরা রাজনীতি করি। আমাদের স্থান হইল বেল্টের গল্লি। এখানে আমি দীর্ঘদিন থেকে একটা একটা কর্মী তৈরি করে এদেরকে নিয়ে আমি মিছিল মিটিং করতাম 2006 সাল থেকে। আজকে এমন ভাগ্যের পরিয়ার আমার কর্মী চিকিৎসার অভাবে মেডিকেল মৃত্যুবরণের রাস্তায় আছে, কিন্তু দেখার মতন কোনো ব্যক্তি নেই। যখন আমার দল যেই কোনো মুহূর্তে রাত্রে অন্ধকারে, যখন অন্ধকারে রাত্রে আমাদেরকে নির্দেশ করতেন, এই কর্মীদেরকে নিয়ে মিছিল মিটিংয়ে চলে যেতাম। মৃত্যুর পরোয়া কোনো কর্মী করতো না। যাদেরকে বলতাম তারা এই আওয়ামী লীগের ভিত্তি থেকে দাই নাগিনীর রাজনীতি করে গেছে আজকে 18 বছর। কোনোদিন বলতে পারবো না কোনো প্রোগ্রাম মিস দিয়েছি। আজকে সে কর্মী মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে, কিন্তু ভাগ্যের এমন পরিয়ার কিছুই তার জন্য করতে পারতেছি না আমরা। তাই আমি থানা, ওয়ার্ড, মহানগরের নেতৃবৃন্দের কাছে আমার অনুরোধ, আপনারা তো অনেক জায়গায় অনেক টাইম অনেক টাকা পয়সা নষ্ট করেন, এই কর্মীটার প্রতি আপনারা সবাই একটু লক্ষ্য করেন, কর্মীটা যেন বেঁচে থাকতে পারে। এটা জিয়াউর রহমানের আদর্শের সৈনিক, এটি সৈনিক না শুধু দূরসময়ের, এটি হীরা, এটি স্বর্ণ ছিল দূরসময়ের, এরা যোদ্ধা ছিল। এদেরকে আপনারা সহযোগিতার রাস্তায় আপনারা হাত বাড়াইয়া দেন। যখন আমরা 40-50 জন নেতৃবৃন্দ নিয়ে থানা মিছিল করতাম গুপ্তভাবে, গোপনে চুরি করে আমরা আন্দোলন সংগ্রাম করতাম, তখন 40 জন 50 জন নেতাকর্মী ছিলাম। আর আজকে হাজার হাজার লক্ষ লক্ষ নেতাকর্মী বেড়ে গেছে। যারা 5 তারিখের পরে সংযুক্ত হয়েছে তাদের কারণে আজকে আমরা কথা বলতে পারি না নেতাকর্মীর সাথে। হাইব্রিড নেতাদের কারণে আজকে আমাদের এই কর্মীরা অমূল্যহীন হইয়া যাইতেছে। তারেক রহমানের নির্দেশ ছিলেন, যারা দূর সময় কর্মী ছিলেন আমার, সেই কর্মীদেরকে আগে মূল্যায়ন করা হোক, তারপরে হবে। সুসময় যে কর্মীরা আসছে তাদেরকে পরের স্থানে স্থানান্তর করা হোক। আজকে সেই মূল্যায়নের রাস্তা আমরা পাইতেছি না, আমরা দেখতেছি না। আমি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কাছে তিন তিনবার গেছি এই কর্মীদেরকে নিয়ে, এম এ হান্নানের নেতৃত্বে। লাস্ট টাইমে জিয়াউর রহমানের শেষ শাহাদাত বার্ষিকীর টাইমে আমি আল হাবিব কমিউনিটি সেন্টারের সামনে নেত্রী আসছে, আমরা খাদ্য তবারক বিতরণ করব, পুলিশ আমাদেরকে তবারক বিতরণ করতে দেয় নাই। আমি নেত্রী আসার সাথে সাথে একটা প্যাকেট নিয়ে নেত্রীর গাড়িতে দিছি। নেত্রী আমাকে বলছে, এম এ হান্নান কোথায়? আমি বলছি, ম্যাডাম হান্নান জেলে। তখন বলছে, হান্নানকে নিয়ে যেভাবে হোক তুমি আমার সাথে দেখা করবে। আমার নেত্রী আমাকে ওই টাইমে দাওয়াত দিয়েছিলেন আমি হান্নানকে নিয়ে দেখা করার জন্য, কিন্তু আমার এমন দুর্ভাগ্য, আমার ম্যাডাম বা ম্যাডামকে জেলে নেওয়া হয়েছে, হান্নান জেলটাই বাইরে হয়েছে। আর সে হান্নান 5ই আগস্টেও আমি জেলে, আমি 3 আগস্টে হান্নানকে মেরে ফেলানো হয়েছে যাত্রাবাড়িতে, সেই হান্নানকে পাই নাই। আর জেলটাই বাইরে হইয়া 5ই আগস্টে আমি আবার খুব দুঃখের বিষয়, আমি
রোগী অসুস্থ দীর্ঘদিন যাবৎ সে শাহবাগ থানা বিএনপির কর্মী হিসেবে কাজ করছে, সেক্ষেত্রে এখন যে রোগী হসপিটালে ভর্তি দীর্ঘদিন কোনো নেতাকর্মী খোঁজ না নেওয়ার কারণে আপনারা দেখতে এসেছেন। আবার আপনাদের দাবিটা দলের কাছে আপনার দাবিটা কি?
আমার দাবি হলো আমার এই কর্মীর প্রতি যেন তার ভালো একটা সুচিকিৎসা হয়, সবাই যেন আগে আসে, এটাই আমার দাবি। আমার দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলছিল বাংলাদেশের মাঝে, বলছিল আমার কোনো কর্মী, দুঃসময়ের কর্মী এক বিন্দু ক্ষতি হলে আমি এটা সহ্য করে নেব না।
আপনার এই কর্মী আপনি কি ভারপ্রাপ্ত চেয়ারম্যানের বরাবর দাবি জানাচ্ছেন যে এই কর্মীটা যে সে চিকিৎসার জন্য তার হাত বাড়িয়ে দেওয়ার জন্য?
আমি ভারপ্রাপ্ত চেয়ারম্যানের কাছেও দাবি করি, ঢাকা মহানগরের কাছেও দাবি করি, শাহবাগ থানার নেতৃবৃন্দুর কাছেও আমি দাবি করি, আমার এই কর্মীটা যেন অবহেলিত না হয়, যেন চিকিৎসার অভাবে মৃত্যুবরণ না করে, এটাই আমার অনুরোধ সবার কাছে। সবাই দয়া করে আপনারা আমার এই কর্মীটার প্রতি আগে আসবেন, সবার কাছে আমার অনুরোধ। জটিল রোগে ভুগতেছে, আমরা যখন যাই পারি ওনার জন্য সহযোগিতা চালাইয়া যাইতেছে, কিন্তু আমাদের আর সমর্থনে কুলায় না। তাই আমি আপনাদের কাছে, আপনাদের মাধ্যমে আমার থানা, ওয়ার্ড, মহানগর অথবা আমার দলের প্রধান এশিয়া মহাদেশের মেধাবী রাজনীতিকবিদ দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবকে আমি বলতে চাই, এসব কর্মী সোনার চেয়েও দামি কর্মী, এরা দুঃসময়ের কর্মী, এদের পাশে দাঁড়ানোর জন্য সবাইকে অনুরোধ করেন। তা আমরাও চেষ্টা করেছি, আমরা আমাদের অর্থায়নে আমরা তার চিকিৎসা করার জন্য, এখন আমরা কুলাইতে পারতেছি না, এজন্যে আমরা থানা, ওয়ার্ড, মহানগর সবাইকে আমি বলতেছি, কারণ আমরা এই কর্মীকে নিয়ে, এই কর্মীরা আমরা সামনে থাইকা রাজনীতি করে আমি বহুত মার খেয়েছি, তাও আমার একটা কর্মীর গায়ে হাত দিতে দিই নাই। আমি বারবার জেলে গেছি, আমার একটা কর্মীর গায়ে আমি হাত দিতে দিই নাই। তাই আমি চাই না আমার কর্মীরা বিনা চিকিৎসায় মারা যাক। আমার দলের কাছে এটাই আমার অনুরোধ, দলের কাছে এটাই আমার চাওয়া পাওয়া। আমার নেত্রী সাথে আমি দেখা করার সুযোগ পাই নাই।